আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি উত্তরবঙ্গে একটি খুবই মজাদার রেসিপি আলুর ঘাটি রান্না করে দেখাবো। আলুর ঘাটি মূলত মাছ, মাংস এবং ডিম দিয়ে রান্না করা হয়। তবে আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে এই অসম্ভব মজার আলুর ঘাটি রেসিপিটা শেয়ার করছি। ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করার জন্য আমি এখানে ছোট ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে আলুগুলো এরকম করে ভেঙে নেব, একদম গলিয়ে নেব না, একটু আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। আলুগুলো আমার ভাঙা হয়ে গেছে, এখন আমি একটা সাইডে রেখে দিলাম। ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করার জন্য আমি এখানে চারটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে ডিমগুলো এরকম করে কেচে নিচ্ছি যাতে ভাজার সময় তেল ছিটে না আসে। এরপরে ডিমের ভিতর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর সামান্য পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ডিমগুলো তেলে ছেড়ে দিলাম। ডিমগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর ওই ডিম ভাজা তেলে আমি আরও অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের ভিতর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা আমার নরম করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দুইটা তেজপাতা, ছয় থেকে সাতটা কালো গোলমরিচ। এরপরে আমি পেঁয়াজের সাথে গরম মশলাটা ভেজে নেব। পেঁয়াজের সাথে গরম মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন চার চামচের মতো। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এরপরে দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মশলার ভিতর দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু। দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এরপরে আমি কষিয়ে নেওয়া আলুর ভিতর দিয়ে দিলাম সেদ্ধ করা ডিম, দিয়ে আরও দুই মিনিট কষিয়ে নেব। আমার দুই মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ পানি। দিয়ে আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে আরও দশ মিনিট জাল করে নিচ্ছি। দশ মিনিট পরে ঝোলটা যখন টেনে এরকম হয়ে আসবে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি।
এরপরে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া যে কোনো রান্নায় দিলে রান্নার স্বাদও বেড়ে যায় এবং দারুণ একটা ফ্লেভার আসে। এরপরে দিয়ে দিলাম ভেজে নেওয়া পেঁয়াজ আর রসুনটা, যেটা আমি ভেরেস্তা করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো ভালো করে ডিমের সাথে মিশিয়ে আরও দুই মিনিট জাল করে নেব। তাহলেই তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের জনপ্রিয় সুস্বাদু ডিমের আলুর ঘাটি। আমি কিন্তু খুব সহজভাবে এবং অল্প উপকরণে এই রান্না করে দেখালাম। তবে এই সব উপকরণ আমাদের সবার বাসায় থাকে, তাই আমার বিশ্বাস আপনাদের সকলের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই ডিম দিয়ে আলুর ঘাটিটা রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আল্লাহ হাফেজ।